আরে খাও।
হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। দেখতে দেখতে কিভাবে সামার চলে গেল টেরই পালাম না। মাত্র কয়েকদিনের জন্য এই দেশে সামার আসে, তাও প্রপারলি সামার পাবো কিনা আমরা জানি না, কিন্তু কত প্ল্যান করে রাখি। ছোট্ট এই শখের বাগানে যে কত শ্রম দিছি আর কত পয়সা ঢালছি তার কোনো হিসাব নাই। এত শ্রমের পর এই যে এই দুইটা লাউ হইছে, আর কিছু সিম হইছে, টমেটো হইছে এবং অন্যান্য টুকিটাকি কিছু ভেজিটেবল হইছে। যেই পয়সা খরচ করে বাগান করা হয় সেই পয়সা দিয়ে হয়তো কয়েকশো লাউ কিনে খাওয়া যাবে, কিন্তু সেই কিনে খাওয়া লাউয়ের চাইতে গাছের একটা লাউয়ের মূল্য অনেক বেশি। আর বাংলাদেশে এই সিমের কথা কি বলবো, গাছে যখন দেখি কি যে শান্তি লাগে বলে বোঝাইতে পারবো না, অন্যরকম একটা শান্তি। তো যাই হোক, দেখতে দেখতে কিন্তু সামার শেষ হয়ে যাচ্ছে। তো ভাবলাম আজকে টুকিটাকি বাগানের সবজি উঠাবো এবং বাগানেই রান্না করব। তবে সব কিছু উঠাবো না, লাউ এবং এবার যে নতুন আমি গ্রো করছি চায়োটি ওটাও রেখে দিব, প্লাস গাছের বেগুনটাও রেখে দিব। এগুলি এসে আন্টি রান্না করবে। আমরা আজকে রান্না করব গাছের সিম দিয়ে, ফুলকপি দিয়ে, মাছ দিয়ে, আর গাছের টমেটো ভর্তা করব। সাথে আর কি করা যায় দেখি, সাথে থাকো, দেখতে থাকো।
বিচি হলো শিম, হ্যাঁ।
হুম, ইউকে থেকে কে কে আমার এই ভিডিও দেখছেন বা ইউরোপ থেকে কারা কারা সবজি বাগান করছেন, কি হয়েছে কমেন্টস করে অবশ্যই জানাবেন। এবার টমেটো, আমার মিস্টার টমেটো উঠাচ্ছে। এবার কিন্তু আমরা ব্ল্যাক টমেটো লাগাইছি। সো অনেকগুলি খাওয়া হয়ে গেছে সালাদ করে। সো আজকে আসলে ভর্তা করব। গার্ডেনের সবজি ব্যাপারটাই আলাদা। চপিং বোর্ড আনবো? খালি ভেজিটেবল রান্না করলে তো হবে না, আমার ছেলের জন্য মুরগি রান্না করতে হবে। তো আগে ওরটা রান্না করছি। গরম মশলা, দেশি স্টাইলে মুরগি রান্না হবে একদম। আমি একটু নাড়াচাড়া দিয়ে মাঝখানে করি। একদিকেও চিকেন বসাই দিছে, আর এই ফাঁকে আমি টমেটোটা ধুয়ে ভর্তার জন্য সিদ্ধ বসাই দিলাম। আদা রসুন পেস্ট,
জিরা, ধনিয়া, হলুদ,
মরিচ,
জিরা।
লবণ ভালো করে কষাইতে হবে। চিকেন হইতে হইতে ভাবলাম ভেজিটেবলগুলিও কেটে ফেলি। আমি কাটাকাটিতে যদিও ভালো না, তারপর টমেটোগুলি কাটা ট্রাই করছি, বাকিটা অবশ্যই করবে। আর এগুলি করতে করতে মোটামুটি সন্ধ্যা নেমে আসছে। ভিডিওটা আসলে বেশ কিছুদিন আগের, কেন জানি ইদানিং ভিডিও এডিট করতে ইচ্ছা করে না। একটা ভালো মোমেন্ট শেয়ার করলে ওই দিনই ওর সাথে আমার কোনো না কোনো কিছু নিয়ে মনোমালিন্য হবে, ঝগড়া হবে। যদিও এটা পার্ট অফ লাইফ, তারপরেও এমন আননেসেসারি জিনিস নিয়ে হয় যেটা আসলে আনএক্সপেক্টেড। পরিবার এটাই বলে আসলে সব কিছু মানুষকে দেখাইতে নাই। অনেকে অনেক কারণে হয়তো নিজে ভালো নাই, আরেকজনের ভালো দেখতে পারে না। অনেকে আছে নিজে ভালো আছে কিন্তু তার চেয়ে ভালো থাকাটা দেখতে পারে না। এসব কারণে ভিডিওটা এখন খুব কম এডিট করা হয়, কেন জানি ইচ্ছা করে না। তবে ভালোবাসার মানুষগুলির জন্য কিছু কিছু মোমেন্ট মনে হয় রেখে দেই, যেমন এই যে গার্ডেন করা, গার্ডেনে দুজনে মিলে রান্না করা, এটা অদ্ভুত একটা ভালো লাগা। মেমোরিগুলি শেয়ার করলে থেকে যায়। আমি সবাইকে বলবো যখনই কারো ভালো একটা মোমেন্ট দেখবেন প্লিজ মাশাল্লাহ বলবেন, দোয়া করবেন। আর নিজে যে পরিস্থিতিতে থাকবেন শুকরিয়া আদায় করবেন। আল্লাহ শুকরিয়া আদায়কারীকে পছন্দ করেন। এই ভেজিটেবলটা আমি আগে কখনো দেখিনি, জুয়েল চিনা, আমরা এবার লাগাইলাম।
এটা কুয়াশ
ওর একজন কলিগ এই গাছটা দিছে।
আমরা দিয়ে দিব এটা, এটাতে সবজিতে দিয়ে
এটা টেস্ট নাকি কাইন্ড অফ পেঁপে, তাই না?
পেঁপের মতো, হ্যাঁ
কাঁচা পেঁপে। চাইনিজ উনি, আমি মনে করছি চাইনিজ ভেজিটেবল, বাট এটা মেক্সিকান না?
মেক্সিকান, বা এটা বাঙালিরা খায়, মাছ দিয়ে খায়।
তাই
দেখতে পুরোটা পেয়ারার মতো।
ও ভেজিটেবল কাটতে কাটতে আমি এই ফাঁকে মাছটা একটু মাখায় নিলাম হলুদ মরিচ আর লবণ দিয়ে। এটা এখন ঝটপট করে ভেজে নিব। আজকে সিম আলু ফুলকপি দিয়ে আর এই রুই মাছ দিয়ে রান্না হবে। সিম কার কার পছন্দ? আমার কিন্তু সবচাইতে প্রিয় সবজি। সিম রান্না করলে আমার শুধু বাংলাদেশের সেই শীতের সকালের কথা মনে পড়ে, মায়ের হাতের সিম তরকারির কথা মনে পড়ে। সো এই তো সিম টিম কেটে রেডি, মাছও ভাজা হয়ে গেছে। এখন কি হবে?
তরকারি রান্না হবে, রান্না করো তুমি।
হ্যাঁ আমি করব। দেখি যে তেল দিয়ে মাছ ভাজছি ওই তেলটাই দিয়ে দেব।
আমার কাছে কিন্তু এনভায়রনমেন্টটা খুব ভালো লাগতেছে। আমাদের সাথে আমাদের ওরিও কিন্তু আমাদের সঙ্গ দিচ্ছে, ওই যে দাঁড়ায় দাঁড়ায় রান্না দেখছে। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, অল্প ফাঁকি,
লবণ।
লবণ, মরিচ আরেকটু দাও। চিকেন কারিটা অলমোস্ট হয়ে গেছে এখন। এখন জাস্ট তেল ছাড়লে এটা নামাই নেবো, বাস হয়ে গেছে। কালারটা লুক। সিম তরকারিতে তো একটু টমেটো দিতেই হয়, টমেটো অ্যাড করছি। দিয়ে দেবো মাছ। আসলে রান্না করতে করতে না আমার প্রচণ্ড খিদা লেগে গেছে। এখন ঝটপট করে ভর্তাটা করব আর একটু গরম ভাত বসাবো। সরিষার তেল দিয়ে দিচ্ছি, মরিচ ভাজা নিছি। তো আমার সিম তরকারি রেডি, আলু ভর্তাও করা হয়েছে, আলু ভর্তা রেডি, টমেটো ভর্তা রেডি। এখন গরম ভাতও হয়ে গেছে না?
হ্যাঁ, ভাত হয়ে গেছে।
হ্যাঁ,
হুম, খিদা লাগছে, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি। সাদা ভাত আর ভর্তা আমার হইতেছে দুনিয়ার সবচেয়ে ফেভারিট খাবার। আমার খিদায় জান যাইতেছে।
নাফে ডিনার শেষ।
শুরু করো, শুরু করো। গরম গরম ভাত দিয়ে ভর্তা, গার্ডেনে বসে খাওয়ার মজাই অন্যরকম। উইকেন্ডে তো কথাই নাই।
খাও।
ভর্তা বানাইলে আমার ভাত বেশি খাওয়া হয়। তরকারি নাও।
নিচ্ছি এখন তো।
Thank you so much, সত্যি অনেক মজা করে খাইলাম।
Thank you তোমাকেও।
খাওয়া শেষ করতে করতে বিদায় নিচ্ছি। সত্যি অনেক অন্যরকম একটা ফিল, গার্ডেনের ভেজিটেবল পায়রা সেখানে রান্না করে সেখানে খাওয়ার মজাই অন্যরকম। মনে হয় যে কোনো গ্রামে চলে গেছি। অদ্ভুত একটা ভালো লাগার কাজ করছে। সো অনেক এনজয় করলাম, হোপ আপনারাও এনজয় করছেন। সো আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।